আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা ইস্তাম্বুলের কোন হোটেলে থেকেছি এবং সব ফ্যাসিলিটিস এবং প্রাইস কত সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা চলে আসছি আমাদের এই তো হোটেলে চলে আসছি। এই হোটেলটা হচ্ছে একদম ইস্তাম্বুলের মেন সেন্টারে। আর এই হোটেলটা আমাদেরকে রিকমেন্ড করেছেন ইভা এবং তপন আঙ্কেল। ওরা বলল যে এটা একদম সেন্টার থেকে খুবই কাছে, সব কিছুই আপনারা খুব কাছে পাবেন। আসলেই সত্যি গ্র্যান্ড বাজার 3 মিনিট এবং হচ্ছে ব্লু মস্ক, হায়া সোফিয়া 10 মিনিটসে, সবই ওয়াকিং ডিস্টেন্সের উপরে, আমাদের সেন্টারের উপরেই ছিল পুরো হোটেলটা। আর এদের সার্ভিসের কথা কি বলবো, খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন। যেহেতু আমরা একদম এন্ড অফ the মুহূর্তে টিকিটটা কেটেছি, আদ্রিয়ার বার্থডে ছিল 22 অক্টোবরে, আর আমরা স্কুল খোলা ছিল, আমরা একদম চলে গিয়েছিলাম স্কুল অফের সাথে সাথেই। তাই একদিন এক সপ্তাহ আগেই আমরা এই টিকিটটা কেটেছিলাম, তাই আমাদের এই টিকিটের প্রাইসটা একটু বেশি পড়েছে। আমি অবশ্যই আপনাদেরকে শেষে বলে দেব। আর যেহেতু একদম সেন্টারে ছিল হোটেলটা, আমরা রুম পাচ্ছিলাম না, তাই আমরা একটা ক্লাসিক রুম নিয়েছি, যেটার মধ্যে হচ্ছে 2 বেডের, একটা হচ্ছে কিং সাইজের বেড, একটা হচ্ছে সিঙ্গেল বেড। তো আমাদের জন্য খুবই সুন্দর হয়েছিল এবং খুবই ভালো। যেহেতু হোটেলে আমরা সকালবেলা বের হয়ে গেছি, শুধু রাত্রে এসে ঘুমিয়েছি, এক সকালে বের হয়েছি, রাত্রে চলে আসছি, তো সেজন্য মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে একদম পায়ে হেঁটে 3 মিনিট 5 মিনিটের রাস্তা ছিল প্রত্যেকটা জিনিস, এবং দূরের যেগুলো দেখা সেগুলো তো দূরে গিয়ে দেখতেই হয়েছে। একদম খুবই নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন। আর সব কিছুই ফ্যাসিলিটি ছিল, ওদের সার্ভিস বলবো সব কিছুই অনেক ভালো। আর এই হোটেলের সব কিছুই আমরা একদম ব্রেকফাস্ট সহ ইনক্লুডিং নিয়েছি। আর আমাদের এই হোটেলের আমরা হচ্ছে 5 নাইট 6 ডেজ থেকেছি। আমাদের হচ্ছে 520 পাউন্ড নিয়েছে আমাদের লন্ডনের পাউন্ড হিসেবে। আমি বলবো যে আপনারা যদি এরও আগে টিকিট কাটেন তাহলে হয়তো বা কম পাবেন, যেহেতু আমরা একদম ইনস্ট্যান্ট টিকিটটা কেটেছি হলিডের মধ্যে। আপনারা সবাই জানেন যারা ট্যুর করেন এবং ঘোরেন যে ইনস্ট্যান্ট টিকিট কাটলে হলিডের মধ্যে প্রাইস খুবই বেশি পড়ে যায়। আমাদের টিকিটও ছিল খুবই হাই প্রাইসের এবং আমাদের হোটেলও ছিল হাই প্রাইসের। এটা যদি আপনি 1-2 মাস আগে কাটেন হয়তো আরেকটু কম পেতে পারেন। তো মোটামুটি আমি বলবো খুবই ভালো, আপনাদের রেকমেন্ড করব যদি আপনারা কখনো ইস্তাম্বুলের সেন্টারে থাকতে চান এই হোটেলটা আপনারা যেতে পারেন। তাদের সার্ভিস ফ্যাসিলিটি সব কিছুই এবং আশেপাশেই আপনি সব সেন্টারে সব কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের টয়লেটটা। আদ্রিয়া তো খুবই হ্যাপি। অ্যাকচুয়ালি হলিডেতে গেলে বাচ্চারা কিন্তু সবাই এই হোটেলটা খুবই পছন্দ করে রিল্যাক্স করার জন্য, টিভি দেখার জন্য রাত ভরে। আর হোটেলটাও একদম খুবই ভালো ছিল। আর একদম রুফটপের উপরে একদম আমাদের সকালের ব্রেকফাস্টের নাস্তা ছিল, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে যাব নাস্তা খাওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে একবারেই দেখিয়ে দিব। আর এটা হচ্ছে একদম আমাদের নাস্তার সব জায়গা। প্রতিদিন এটা হচ্ছে 6 ফ্লোরে ছিল। মর্নিংয়ে আমরা সকাল 11টা পর্যন্ত নাস্তা থাকে, তো আমরা গিয়ে প্রতিদিন নাস্তা করেছি। এই নাস্তা যদি আপনি বাইরে করেন অ্যাভারেজে আমাদের লন্ডনের টাকায় 20 পাউন্ড পড়ে যাবে। তো ওই হিসাবে খাবার অনেক পরিমাণে ছিল, চিপ ছিল। তবে আমার মেয়ে কোনো কিছুই খায়নি, আদ্রিক, শোয়েব আর আমি মোটামুটি খেয়েছি। আর এত খাবার, এত খাবার, তার মধ্যে টু বি অনেস্ট আমি শুধু এখানে বাটার দিয়ে ব্রেড খেয়েছি, আর ওদের মেলোনিটা আমার খুবই পছন্দ ছিল, আর টার্কিশ চা। আর দেখতেই পাচ্ছেন কত ধরনের খাবার, মানে কত ধরনের খাবার, যে ভ্যারাইটিস ভ্যারাইটিস খাবার, এবং প্রত্যেকটা খাবারই ছিল খুবই মজার। শোয়েব আর আদ্রিক বলছিল, যেহেতু আমি এগুলো খাবার খুব একটা খেতে পারি না, খাই না, তো খাবার ব্যাপারে আমার একটু চুজি আছে। তারপরও মোটামুটি এদের সব ধরনের চিজ বলেন, প্রত্যেকটা খাবার ছিল, অনেক ভ্যারাইটিস রকমের খাবার ছিল। তো আদ্রিকা শোয়েব খুব এনজয় করে খেয়েছে, আমিও মোটামুটি খেয়েছি। খাবার খুবই ভালো ছিল, এদের সার্ভিস ভালো ছিল। আর ওই যে হোটেল থেকে একদম দেখা যাচ্ছে টপকাপি প্যালেস এই পাশ থেকে, আর ওই পাশ থেকে দেখা যায় হচ্ছে ব্লু মস্ক, হায়া সোফিয়া। মানে বললাম না, একদম সেন্টারের উপরে ছিল আমাদের এই হোটেলটা। তো ইভা এবং তপন ভাই ওরা দুইবার গিয়েছে এবং ওরা আমাদেরকে রিকমেন্ড করেছে যে এই হোটেলটা আন্টি আপনাদের জন্য বেস্ট হবে। আসলে খুবই বেস্ট হয়েছে। Thank you Eva তোমাকে এত সুন্দর একটা হোটেলের আমাদেরকে রিকমেন্ড করার জন্য। আর দেখতেই পাচ্ছেন অনেক ধরনের চা, কফি, টি, তারপর জুস, যে যত খেতে পারে, আনলিমিটেড খাবার ছিল। তো মর্নিংয়ে তো এত খাওয়া যায় না, আমরা ঘুম থেকে উঠে একটা টাইমে গিয়ে সবাই বসে খাওয়া দাওয়া করেছি, তারপর রেডি হয়ে বের হয়ে গেছি, আবার রাত্রে চলে আসছি। তো এই যে দেখেন আদ্রিয়া বসে বসে খেলছে, সে কিছুই খায় না। আর ওই যে ওই পাশ থেকে ব্লু মস্ক, হায়া সোফিয়াটা দেখা যাচ্ছে। তো শোয়েব খুবই পছন্দ করে, আমরা যে কোনো হোটেলে গেলে শোয়েব আর আদ্রিক ব্রেকফাস্টটা খুবই পছন্দ করে, আমরা ব্রেকফাস্ট সহই নাস্তাটা নেই। ওই যে দেখেন আমি নিয়েছি ওয়াটারমেলন, তো ওয়াটারমেলন না সরি, মেলনে যেটাকে বলে। আর এই তো চা, আমার হচ্ছে ফেভারিট কফি, আমি কফি লাভার। তো এই খাবার দেখে আবার খেতে ইচ্ছে করছে, ইস্তাম্বুলে গেলে আবারও হয়তো এই হোটেলেই থাকার চেষ্টা করব। তো আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিলাম। এই ছিল আমার আজকের পুরো হোটেলের ট্যুরটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা যারা ইস্তাম্বুলে যেতে চান আপনাদেরকে বলবো অবশ্যই এই হোটেলটা একবার ভিজিট করতে পারেন অনলাইনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।